চলুন সুপারফুড সম্পর্কে কথা বলা যাক, যেগুলো আমাদের কিডনির জন্য সবচেয়ে ভালো। এখন আমি কথা বলবো কিভাবে কিডনির সমস্যা প্রতিরোধ করা যায়। আমি বলতে চাচ্ছি, যদি ইতোমধ্যেই আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে আপনি কি কি খাবার খাবেন সে বিষয়ে। তার আগে বলে নেই আমাদের কিডনি কি দিয়ে গঠিত। কিডনি অতি ক্ষুদ্র জিনিস দিয়ে গঠিত, যাকে নেফ্রন বলে। নেফ্রন হলো অত্যাশ্চর্য একটি ফিল্টার বা ছাঁকনি, যা অতি ক্ষুদ্র আকৃতির। এটি শুধু ছাঁকনির কাজই করে না, বরঞ্চ এটি রক্তের অনেক উপাদানের উপস্থিতি নিয়ন্ত্রণ করে। তাই এটি বর্জ্য পদার্থকে ছেঁকে বের করে দেয়, বিভিন্ন ধরনের ইলেকট্রোলাইটসকে পুনর্ব্যবহারযোগ্য করে তোলে এবং হরমোনস, বিভিন্ন খনিজ পদার্থ এবং ভিটামিন এবং প্রোটিনের উপস্থিতি নিয়ন্ত্রণ করে। তাই এই ছাঁকনিগুলো যখন ধ্বংস হয়ে যায় তখন রক্ত থেকে বের হয়ে যায় সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং এগুলোর ঘাটতি তৈরি হয়। এই অবস্থায় যদি আপনি আগের মতো খাবার খান তাহলে বিভিন্ন পুষ্টিগুণের ঘাটতি পূরণ হবে না, যেহেতু এগুলো শরীর থেকে বের হয়ে যাচ্ছে। তাহলে আমি আপনাকে রাতের খাবার বাইরে খেতে নিষেধ করব। প্রকৃতপক্ষে আপনি এটি বাসায় তৈরি করবেন, সম্ভব হলে আস্ত জিনিস দিয়ে। আপনি কোনো রেডিমেড খাবার খাবেন না। বোঝার চেষ্টা করুন, কিডনি ধ্বংসের প্রধান কারণ ডায়াবেটিস থেকেই আসে, যা মূলত উচ্চমাত্রার চিনির অবস্থা। তাই আপনাকে চিনি এবং চিনি জাতীয় খাদ্য বাদ দিতে হবে। সেগুলো বাদ দিতে হবে যেগুলো চিনির থেকে বেশি ক্ষতিকর। চিনির থেকে বেশি ক্ষতিকর হলো স্টার্চ, সেগুলো হলো মাল্টোডেক্সট্রিন, মডিফাইড ফুড স্টার্চ এবং শস্যদানা থেকে তৈরি স্টার্চ। এগুলো হলো উচ্চমাত্রায় পরিশোধিত খাবার। তাই বন্ধ করে দিন যে কোনো প্যাকেটজাত অথবা টিনের কৌটায় সংরক্ষিত অথবা যে কোনো ধরনের জাঙ্ক ফুড। আপনাকে ভাবতে হবে আপনি কি খাচ্ছেন, কারণ আমি আপনাকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনার কিডনির আয়ু বাড়াবেন। অন্যান্য জিনিস যেগুলো আপনার কিডনিকে ধ্বংস করতে পারে, যেমন মেডিসিন, মদ, বিশেষ করে পেনকিলার, জাঙ্ক ফুড, অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার যেমন বার্গার, পিৎজা। এগুলো হলো বিভিন্ন ধরনের বীজ তেল মিশ্রিত খাবার, যেমন শস্যজাত তেল, সয়াবিন তেল, তুলার বীজ থেকে তৈরি করা তেল এবং ক্যানোলা অয়েল। ক্যানোলা গাছ অনেকটা সরিষা গাছের মতো। এগুলো থেকে আমাদের অবশ্যই বেঁচে থাকতে হবে। চলুন আমাদের খাবার প্রোটিন দিয়ে শুরু করি। কিন্তু সব ধরনের প্রোটিন আপনি খেতে পারবেন না, তাও অল্প মাত্রায় খেতে পারবেন। প্রোটিন জাতীয় খাবার খাওয়ার আগে আপনাকে এই কারণে ভাবতে হবে যে বেশিরভাগ প্রোটিনেই আছে অতিরিক্ত মাত্রায় ফসফরাস। আপনি অবশ্যই চাবেন না যে আপনার কিডনি ফসফরাস দিয়ে পরিপূর্ণ হোক। যদি কোনোভাবে আপনি এমনটা করে থাকেন তাহলে আপনি আপনার ডাক্তারের সাথে কথা বলুন, তাহলে তারা এই উপাদানটিকে নিয়ন্ত্রিত রাখার চেষ্টা করবে। আমি আপনাদেরকে ভাববার জন্য আরেকটি বিষয় দিচ্ছি। আপনি এখন অবশ্যই গুগলে খোঁজ করবেন কম ফসফরাসযুক্ত প্রোটিন কোনগুলো? চলুন এটি নিয়ে শুরু করা যাক। এটা একটা সমস্যা যে অনেক ধরনের মাছ মার্কারি ধারণ করে। মার্কারি ঘটাতে পারে অটোইমিউন ডিজিজ কিডনির সাথে সাথে। বেশিরভাগ মার্কারি এই ফিশ থেকে আসে, কিন্তু মাছে সেলেনিয়াম আছে। নিদেন পক্ষে কিছু মাছ যেমন সার্ডিন এবং স্যামন ফিশ, কিন্তু এই দুটোতেই ফসফরাস আছে। এগুলো আমি সবসময় খেতে বলবো না, কিন্তু মাঝে মাঝে খাবেন। কিন্তু এগুলো কখনোই অন্যান্য মাছের মতো নিয়মিত খাবেন না। আমি মনে করি সব মাছের মধ্যে সবথেকে কম ফসফরাস আছে কড ফিশে এবং সিবাস ফিশে। কিন্তু আমি এড়িয়ে চলবো অবশ্যই টার্কি লিভার, গরুর লিভার এবং অন্য যে কোনো ধরনের লিভার বা মেটে, কারণ এগুলোতে অতিরিক্ত মাত্রায় ফসফরাস আছে। ডিমের কুসুম চলবে, কিন্তু বাদামেও ফসফরাস পরিপূর্ণ। বিভিন্ন ধরনের ফসফেট আমাদের কিডনির স্বাভাবিক ক্রিয়াকে বিঘ্ন ঘটায় এবং কিডনির জন্য দরকারি কিছু প্রোটিনকেও বাধাগ্রস্ত করে। কিডনির জন্য দরকারি জিঙ্ক এবং অন্যান্য খনিজ লবণ পেতেও কষ্টসাধ্য হয়ে যায়। যখন আমরা কিডনি নিয়ে কথা বলছি তখন তখন আমাদের বলতেই হবে কম বিষযুক্ত খাবার সম্পর্কে। আমি শুধু খাবারে থাকা বিভিন্ন রাসায়নিক পদার্থ সম্পর্কে বলছি না, যেগুলো খুবই স্পষ্ট বোঝা যায়, এবং জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম বা জিএমওস ফুড এবং প্রচলিত খাবার। কিন্তু আমি অন্যান্য জিনিসের বিষক্রিয়া নিয়েও বলতে চাচ্ছি, যেমন অক্সালেট। বিশেষ করে যদি আপনার কিডনি ক্ষতিগ্রস্ত থাকে তাহলে এটি আপনার কিডনিকে ছিন্ন ভিন্ন করতে পারে। তাই আপনি অবশ্যই চাইবেন এগুলো বর্জন বর্জন করতে, যেমন কাঠবাদাম, পালং শাক এবং চকোলেট। এই তিনটি বড় পরিসরে অক্সালেট ধারণ করে। অক্সালেট আমাদের কিডনিতে প্রদাহ তৈরি করে। আর হ্যাঁ, আপনি চা খেতে পারবেন না, তবে গ্রিন টি খাইতে পারেন। এতে লেকটিন নামক প্রোটিনও পাওয়া যায়। আমি মনে করি গ্রিন টিতে থাকা এই লেকটিন প্রোটিন কোনো সমস্যা না, যদি না আপনি আপনি জেনে থাকেন যে আপনার অন্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে, লিভার ক্ষতি হয়েছে অথবা কিডনি ক্ষতি হয়েছে। বিশেষ করে আপনার যদি কিডনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এমন কিছু খাইতে চাইবেন যার মধ্যে লেকটিন তুলনামূলকভাবে কম আছে। এ ব্যাপারে আপনি শাকসবজির কথা ভাবতে পারেন, কিন্তু শাকসবজিতেও একটা সমস্যা আছে, কারণ এগুলোতে আছে অক্সালেট। এগুলোতে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামও থাকতে পারে পর্যাপ্ত পরিমাণে। তাহলে কোন ধরনের শাকসবজিগুলো নিরাপদ আমাদের ধ্বংসপ্রাপ্ত কিডনির জন্য? অ্যাসপারাগাস রক্ত থেকে ইউরিক অ্যাসিড এবং অ্যামোনিয়াও দূর করে। সেলারিও এরকমই একটি শাকসবজি এর মধ্যে পড়ে যা ইউরিক অ্যাসিডের পরিমাণ কমায় এবং এর মধ্যে অন্যান্য পুষ্টিগুণও কম মাত্রায় আছে, যেগুলো আমি আগেই বলেছি। অন্যটি হলো লেটুস পাতা। অবশ্যই আমি সুইস চার্ট শাক অথবা বিটরুটের পাতা কথা বলছি না, যেগুলোতে উচ্চ মাত্রায় অক্সালেট আছে, তাই এগুলোকে আপনি চাইবেন অবশ্যই বর্জন করতে। তাহলে আমাদের জন্য আছে অ্যাসপারাগাস, সেলারি, লেটুস পাতা, অ্যাভোকাডো, শসা, রসুন, বাঁধাকপি, ফুলকপি এবং মাশরুম। যদিও মাশরুম কোনো শাকসবজি না, তারপরে মাশরুম শাকসবজির মতো অ্যালকালাইন প্রভাব তৈরি করে। যদি অতিরিক্ত অ্যাসিডিটি হয়ে থাকে তাহলে এটি উপশম করতে সহযোগিতা করবে।
Because they're high in lectins would be.
আপনাকে সেগুলো বর্জন করতে হবে যেগুলোতে উচ্চমাত্রায় লেকটিন আছে, যেমন বেগুন, আলু, শিমের বিচি, গম এবং গমজাত পণ্য এবং বাদাম, যে সম্পর্কে আমি আগেই বলে এসেছি। তাই আপনি যদি শাকসবজির তালিকায় ফোকাস করেন বা লক্ষ্য করেন, আপনি সেখানে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন, যেটি প্রতিরোধ করবে অনেকগুলো মুক্ত মৌল থেকে যেটি কিডনির মধ্যে চলতেছিল। আরেকটি খুব ভালো খাবার হচ্ছে যেটি খেতে পারেন কিডনির অ্যাডভান্স প্রোটেকশন হিসেবে, সেটি হলো স্পিরুলিনা। স্পিরুলিনা এক ধরনের শৈবাল যেটি আপনার কিডনিকে আগেই প্রোটেকশন দিয়ে রাখে। এর মধ্যে অনেক পুষ্টিগুণ আছে, যেমন ভিটামিন, খনিজ পদার্থ এবং ফাইটোনিউট্রিয়েন্টস এবং ক্লোরোফিল। এবং স্পিরুলিনা কমাতে পারে কিডনির জমে থাকা বোঝাগুলো, যেগুলো আসলে বিষ। তাই এটি সহযোগিতা করে প্রস্রাবের বিষাক্ততা কমাইতে এবং একই সাথে এটি আপনাকে সহযোগিতা করবে অ্যানিমিয়া বা রক্তশূন্যতা কমাতে, যেটা কিডনি রোগেরই একটা সাইড এফেক্ট, এবং পায়ে পানি জমা কমাতে সহযোগিতা করে, যেটা কিডনি রোগে প্রায়ই দেখা যায়। এবং একটা অতিরিক্ত জিনিস আমি উল্লেখ করতে চাই, যেটি কিডনিকে ধ্বংস করে। কিডনির সিটি স্ক্যান এটি নিজেই কিডনিকে ধ্বংস করে। দুঃখজনকভাবে ডাক্তার বার্গকে দুই থেকে তিনবার সিটি স্ক্যান নিতে হয়েছিল বিভিন্ন রোগের কারণে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার অনেক সমস্যা হয়েছিল, কারণ সিটি স্ক্যান থেকে অনেক রেডিয়েশন হয় যে আপনার কিডনির উপর প্রভাব বিস্তার করে। তবে আপনাকে যে সিটি স্ক্যান করতেই হবে ব্যাপারটা এরকম না, এর জন্য আপনার কিছু বিকল্প ব্যবস্থা আছে, যেমন আলট্রাসাউন্ড অথবা এমআরআই। অবশ্য আপনাকে যদি একান্তই বাধ্য হয়ে সিটি স্ক্যান করাইতেই হয় সেটি ভিন্ন কথা। এখন আমি আপনাকে অন্য একটি ভালো খাবারের কথা বলবো, গাজনকৃত সাওয়ারক্রাউট, কিমচি আচার কিডনির জন্য সত্যিকার অর্থেই অনেক ভালো খাবার। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি যে দোকান থেকে কিনছেন সেখানে ফ্রিজের মধ্যে সংরক্ষিত ছিল কি না।
আরও একটি ভালো খাবার হলো অ্যাভোকাডো।
অ্যাভোকাডোতে একটা মজাদার টাইপ চর্বি আছে যা কিডনির জন্য খুব ভালো এবং লিভারের জন্যও সেটা ভালো। অ্যাভোকাডোর নির্যাসে অনেক ফাইটোনিউট্রিয়েন্টস আছে যেগুলো চর্বিতে দ্রবণীয়। তালিকাতে পরবর্তী জিনিসটা হলো এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। কিডনির জন্য আরেকটি ভালো তেল হলো যেটি প্রদাহ প্রতিরোধী, যা ফাইটোনিউট্রিয়েন্টস দিয়ে ভরপুর, ভিটামিন ই আছে, কোনো ফসফরাস নেই। শক্ত চিজ বা পনিরে অনেক ফসফরাস আছে, কিন্তু কিন্তু বাড়ির পনিরে ততটা নেই। তবে আপনাকে নিশ্চিত হবে যে এই পনিরটি অর্গানিক কিনা, কারণ অনেক সময় প্রস্তুতকারকরা বিভিন্ন ধরনের স্টার্চ দিয়ে প্রক্রিয়াজাত করে। ছাগলের দুধ থেকে তৈরি করা পনির হলো আরেকটি ভালো খাবার। এর মধ্যে আছে অনেক ক্যালসিয়াম। তাই আমরা এ ধরনের খাবারই খাবো যেগুলো কিডনির জন্য খুবই ভালো এবং পর্যাপ্ত পরিমাণ পুষ্টিগুণ সমৃদ্ধ, কিন্তু কখনোই অতিরিক্ত পরিমাণে না। এছাড়া আর কোনো সাপ্লিমেন্টও আমরা খাবো না বিভিন্ন পুষ্টির জন্য, শুধুমাত্র ভিটামিন ডি সাপ্লিমেন্ট ছাড়া, কারণ ভিটামিন ডি অন্য কোনো কিছু থেকে পাওয়া যায় না। কিন্তু ভিটামিন ডি আপনার কিডনির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তাই ভিটামিন ডি আমাদের এক্সট্রা খেতে হতে পারে সাপ্লিমেন্ট হিসেবে। আরেকটি খনিজ লবণ হলো সোডিয়াম, যেটি আমরা লবণ থেকেই পাই। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।